নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাবছেন তো সকাল সকাল এসব আমি কি দেখাচ্ছি? দেখাচ্ছি একটাই জিনিস, কী কী রান্নাবান্না করেছি। আসলে আজকেও মেয়ের স্কুলের ফাইনাল খেলা আছে, তার জন্য সেখানে যেতে হবে। একটু ব্যস্ত আছি। প্রথমেই যেটা দেখালাম সেটা ফুলকপি আলু ভাজা, ডাল, বেগুন আলু ভাজা আর এটা পনিরের তরকারি। সব কিছু একটু কম কম দেখতে পাচ্ছেন, কেননা বরের জন্য টিফিনটাও আমি গুছিয়ে দিয়েছি দুপুরের। সকালেরটা তো ও খেয়ে যাবে। আর এটা হচ্ছে গরম গরম খিচুড়ি। সকালবেলা একটু খিচুড়ি করেছি, যেটা আমি টিফিনেও নিয়ে যাব মাঠে, কারণ ওখানে না আজে বাজে না খেয়ে একটু খিচুড়ি বা একটুখানি টিফিন হিসাবে কিছু নিয়ে যেতে পারলে খুব ভালো হয়। আর এই যে টিফিন কোটোয় করে তুলে নিয়েছি একটু খিচুড়ি, যেটা মাঠে নিয়ে যাবো, একটু পনির ভাজা, যেটা মেয়ে খুব ভালোবাসে, বেগুন আলু ভাজা। বেগুনটা নেইনি, আলুটা নিয়েছি। আর এটা বরের জন্য বাড়ি রাখা আছে, সকালবেলা খাবে খিচুড়ি। আর বেগুন আলু ভাজাটা এখনও দিইনি, কেননা এটা ঠান্ডা হয়ে যাবে। আর 2 পিস পনির দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে বরমশাইয়ের টিফিনটা দুপুরের কিন্তু, ঠিক আছে? সকাল দুপুরের আপনাদের সঙ্গে সব কিছু একসাথে শেয়ার করছি। ভাতের পাতে আছে ফুলকপি আলু ভাজা, ও খুব ভালোবাসে খেতে, ডাল আর একটা পনিরের রসা। এই তো সকাল সকাল ভীষণ ব্যস্ত, কেননা মাঠে যেতে হবে 9টার মধ্যে। আজকে যেহেতু ফাইনাল, একটু সকাল সকালই বেরোবো ভাবছি। আর এই যে ভাতটা তো কম্পালসারি, সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না, তাই না? আর এইখানে সমস্ত কাজ গুছিয়ে মেয়েকে রেডি করছি, কেন ওদের আজকে ফাইনালের দিন মাঠে নাচ আছে। তাই দেখুন অরেঞ্জ কালারের স্কিনি, সবুজ কালারের লেগিংস আর ওই পতাকা দিয়ে যে স্যাশেগুলো হয় সেটা পরে নাচ করবে, বন্দে মাতরম নাচে। আমি ওইদিকে রেডি হয়ে নিয়েছি, শাড়ি টাড়ি সমস্ত পরে নিয়েছি। সাংসারিক মহিলাদের এই সকাল 9টার মধ্যে সমস্ত সংসারের কাজ গুছিয়ে বেরোনোটা খুব কষ্টকর জানেন। তার মধ্যে আবার ঠান্ডার সময়, শীতকালে মেয়েকে তোলা, রেডি করা, আমি নিজে রেডি হওয়া, সকাল দুপুরের সমস্ত রান্না বান্না, সেই সঙ্গে আবার একটু টিফিন গুছিয়ে নেওয়া, এই যেন বড়ই কষ্টকর। আমরা যেরকম মধ্যবিত্ত ঘরে সমস্ত রকম টিফিন বাড়ি থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, ওই কিনে খাওয়াটা খুব একটা পছন্দ করি না। আমি দেখুন দু এক গাল একটু খিচুড়িই খেয়ে নিলাম গরম গরম, কেননা সময় তো একেবারে নেই। ওই যে হাজব্যান্ড স্নান করে চলে এসছে, ও এবার যাবে দোকানে, ওকে খাবারটা বেড়ে দেবো। আর মেয়েকে বললাম তুই ভিডিওটা অফ করে দে রে। তার আগে দেখুন ও কত ঢং করে নিচ্ছে, আমি তো বকছি তাড়াতাড়ি কর, এদিকে দেরি হয়ে যাবে, এদিকে টোটো পাওয়ার সমস্যা, মাঠে যাব এত সকালে টোটো কে দাঁড়িয়ে থাকবে না থাকবে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নে। আর এই যে মা মেয়েতে একেবারে বেরিয়ে পড়েছে ওই 9টা নাগাদ। 9টা নাগাদই মাঠের মধ্যে হাজির হতে বলেছে, কিন্তু কী আর করবো বলুন, এত কাজের চাপ, এত সকালবেলা কি বেরোনো সম্ভব? একটু দেরি হয়ে গেল, তবে দেখলাম না মাঠে গিয়ে ঠিকঠাক টাইম মতোই আমরা পৌঁছিয়েছি।
ঠিকঠাক সময় পৌঁছেছি, মানে প্রার্থনা যেটা ওদের হয় তার আগেই আমরা পৌঁছে গেছি। এটা একটা বেশ ভালো হলো আর কি, যে দেরি করে একটু দেরি হয়ে গেছে 5 মিনিট মতো, কিন্তু মাঠে গিয়ে ঠিকঠাক টাইমে পৌঁছাতে পেরেছি। কেননা এত সকালবেলা তো সবাইরা একটু আসতে দেরি করেছে। আর এই যে মেয়েদের যে নাচটা হওয়ার কথা ছিল সেটা আরম্ভ হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে ওরা নাচটা করেছে। মাঠে দেখুন প্রচুর বাচ্চা, গার্জিয়ান সমস্ত সবাই চারপাশে ঘিরে রয়েছে, আর বাচ্চারা বেশ সুন্দরভাবে বসে নাচটা দেখছে, উপভোগ করছে। দেশাত্মমূলক নাচ খুব সুন্দর করে নেচেছে ওরা, খুব ভালো লাগছে জানেন। এই সকালবেলা এরকম ধরনের একটা গানের নাচ খুব ভালো। আর যে রাস্তা দিয়ে টোটো অটোগুলো যাচ্ছে তারাও বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওদের নাচটা। যাই হোক, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আরও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দিন, যাতে আমার ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। এর থেকে বেশি আর কি বলবো আমি, এই বিষয়টাই আমি বুঝতে পারি না। সবসময় এই বিষয়টায় গিয়ে আমি আটকে যাই যে আপনাদের সঙ্গে কী বলবো, লাইক, শেয়ার, কমেন্ট করতে বলবো, সাবস্ক্রাইব করতে বলবো, এই নানান রকম মাথার মধ্যে ঘুরতে থাকে। যাই হোক, আপনারা নাচটা উপভোগ করুন। এরপর ছেলেদের একটা গানের নাচ ছিল, দেশাত্মবোধক গানেরই একটা নাচ, ওরাও বেশ সুন্দরভাবে করেছিল, বেশ সুন্দর। এই দুটো গানেরই নাচ এদের আজকে ছিল ফাইনালের দিন। আমার আজকের ভয়েসটা হয়তো আপনাদের একটু অন্যরকম লাগবে, কারণ আমার আজকে গলা মানে একটু সর্দি সর্দি মতন ভাব এসেছে, কারণ গলাটা আজকে একটু ভাঙা ভাঙা অবস্থাতেই আমি আপনাদের সঙ্গে ভয়েসটা শেয়ার করছি। তবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু মানিয়ে নেবেন। আর এই যে পুরো মাঠটার অবস্থা, এই বেলার দিকে বেশ ভালো রোদ উঠেছিল। সকালবেলা ওই যে স্নান করে এসে মাঠের মধ্যে এই হাওয়া প্লাস এই বেলার দিকে একটু রোদ ওঠা, এই সমস্ত মিলিয়ে মিশিয়ে না শরীরটা একটুখানি ভেঙে গেছে, গলাটা একটু ভেঙে গেছে, সর্দি সর্দি ভাব, বারবার হাঁচি পড়ছে, এই আর কি। পুরো মাঠটা জুড়ে দেখুন কেমন রোদ। তবে স্কুল কর্তৃপক্ষ থেকে এটা একটা ভালো করেছিল, গার্জিয়ানদের বসার জন্য একটা ত্রিপল দিয়ে একটা ভালো, বেশ ভালো প্যান্ডেল করেছিল, যাতে গার্জিয়ানরা খুব ভালোভাবে বসতে পারে, খুব ভালোভাবে দেখতে পারে অনুষ্ঠানটি বা খেলাটি, এই আর কি। আর সমস্ত বাচ্চারা দেখুন কীরকম হৈ হৈ করছে, যাদের যখন খেলা অনুষ্ঠান হবে, অনুষ্ঠিত হবে, তখন তারা সেখানে চলে যাচ্ছে। আর এই যে আমার মেয়েদের ক্লাসের ছেলেরা 200 মিটার দৌড়ে রান করছে, খুব কষ্টকর জানেন। এই সময় রোদ উঠে গিয়েছিল, পুরো মাঠটা দুপাক ঘোরা ভীষণ কষ্টকর। ওদের দেখে আমার মেয়ের কথা মনে হচ্ছে যে কী করবে না জানি তার ঠিক নেই। আমি ওকে বলেছি, মা যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো সমস্যা হয় অবশ্যই করে দাদাভাইদের কাছে বলবে বা ওখানেই থেমে যাবে, তোমার দৌড়ানোর কোনো দরকার নেই। আর এই আর কি।
আসলে কী বলুন তো, এখনকার বাচ্চাদের মধ্যে সেই খেলাধুলোর প্রবণতা তো নেই। আমরা যেরকম ছোটোবেলা থেকে একটা খেলাধুলো সমস্ত কিছু নিয়ে মানুষ হয়েছে, এখনকার বাচ্চাদের পড়াশুনো আর কিছু অবসর টাইমে ফোন।
মানে এইরকম মাঠ পেয়ে খেলাধুলো, মাঠও সেরকম নেই। এই যেমন আমাদের এখানেই ধরুন না, আমাদের এই মাঠটা অনেকটাই দূরে বাড়ি থেকে, বললাম টোটো করে আসতে হয়। এরকম বিশাল বড় মাঠ এই এত দূরেই অবস্থিত, বাড়ির কাছাকাছি সেরকম কোনো মাঠই নেই বা স্কুলের কাছাকাছিই কোনো মাঠ নেই যে সেখানে ওরা এই খেলাটা করবে। তাই বলছি এরকম মাঠ তো পায় না তারা, খেলা দৌড়ো দৌড়ো দৌড়ি এই সমস্তগুলো করবে। অবসর টাইমে হয় ফোন, তা নাহলে ওই আর কি এই টুকটাক খেলাধুলো। এরকম তো বড় মাঠে খেলাধুলো করার অভ্যাস নেই। আর এই যে আমাদের এখন, আমার মেয়েদের এখন দৌড়ানো হচ্ছে, সবুজ লেগিংস পরা আছে যেটা, সেটা আমার মেয়ে। আর ওকে আমি বলেই দিয়েছি, মামাম যদি কষ্ট হয় আমি সাইডে দাঁড়িয়ে আছি, যদি কোনো রকম কষ্ট হয়, যদি কোনো রকম অসুবিধা মনে হয় অবশ্যই কিন্তু আমার কাছে চলে আসবে, অসুবিধার কোনো কারণ নেই, কোনো লজ্জা পাওয়ারও কারণ নেই। এই যে ঢুকলো এখন, আর এই চোখে মুখে এখন দিদিভাইরা জল টল ছিটিয়ে দিচ্ছে। অনেকটা দৌড়নো তো, দুটো পাক পুরো মাঠটা, অনেকটা কষ্ট। হিটের দিন তাই অনেকটা কষ্ট হয়ে গিয়েছিলো, মুখ টুকগুলো কাচুমাচু হয়ে গিয়েছিলো দৌড়িয়ে এসে। ফাইনাল দিলে আমি বলেছিলাম যে তোমাকে দৌড়াতে হবে না, থাক যা। তখন ও আমাকে বললো, মা এই তো শেষ, আবার সেই সামনের বছর ফাইনাল বা হিটে যদি আসি তখন আবার খেলাধুলো, তো আমি একটু দৌড়িয়েই দেখি না। আর ঠিক আছে, পারমিশন দিয়েছিলাম যে তুমি ঠিক আছে দৌড়ো, কিন্তু কষ্ট হলে পরে বলো আমাকে। আর ও যেটা এখন এখানে বসে খাচ্ছে সেটা হচ্ছে পেয়ারা মাখা। এই পেয়ারা মাখা নিয়ে অনেক কাহিনী আছে, তো তার আগে বলে দিই, স্কুল থেকে এইটা টিফিনটা দিয়েছে, একটা কলা, একটা কমলা লেবু, ডিম, ছোলা, এইটাই স্কুল থেকে টিফিনে দিয়েছে সমস্ত বাচ্চাদের, পেপারে করে দিয়ে দিয়েছে। ডিম সিদ্ধ আছে, এটা খোলা ছাড়ানো নেই। তবে আমি বললাম ডিম সিদ্ধটা যদি খেতে পারো খাও, না হয় পরে খেও। তো আর ডিম সিদ্ধটা আর খায়নি, তবে লেবুটা কলাটা দুটো চারটে ছোলা খেয়েছিল। তো এই পেয়ারা মাখা নিয়ে গল্প বললাম, কেননা পেয়ারা মাখাও আমার কাছে খেতে চাইছিল রান করার আগে। তখন আমি বললাম, মা এখন পেয়ারা মাখা খেতে হবে না, রানটা করে নাও, তখন পেয়ারা মাখা আনতে যাবো। এবার আমি এটা বলে রেখেছি। এবার ও পেয়ারা মাখা খেতে খুব ভালোবাসে। এইবার যখন আমি ওকে টাকা দিয়ে পাঠালাম, ঠিক আছে পেয়ারা মাখা নিয়ে আয়, ওই মাঠের মধ্যেই একজন বসেছিলেন, তো তার কাছে তখন পেয়ারা মাখাটা ফুরিয়ে গেছে। আর যাবা কোথায়, আমাকে এসে বলছে, কাঁদছে, বলছে তোমার জন্য আমার পেয়ারা মাখা খাওয়া হলো না, পেয়ারা মাখা শেষ হয়ে গেছে, আমি খেতে পারলাম না, এই সমস্ত আর কি। আমি বলছি কাঁদছিস কেন, দাঁড়া আমি নিয়ে আসছি। দেখি একজনের কাছে আধখানা পেয়ারাই আছে, তবে সেই আধখানা পেয়ারাটা উনি মাখবেন, সেটা অলরেডি বিক্রি হয়ে গেছে, পাশে একজন দাঁড়িয়ে আছে। তো আমি তার কাছে বললাম যে দিদি আমার মেয়ে খুব ভালোবাসে পেয়ারা মাখা খেতে, কারোর কাছে পেয়ারা মাখা পাচ্ছি না, তো ওই আধখানা থেকে আমার তো ওই দু চারটে পেয়ারা কুচি আমাকে মেখে দিলেই হবে, আমার বেশি দরকার নেই। তো বললো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাচ্চা খাবে বলছে। আমি বলছি ওই দু চারটে আমার পয়সা বেশি নিন বা হাফ নিন, যা পারেন করুন, কিন্তু আমার একটুখানি পেয়ারা মাখা আমাকে দিতে হবে আমার মেয়ের জন্য। তাই ওই আধখানার থেকে তারও আধখানা আর কি কুচি কুচি করে দিয়েছিল আমাকে মেখে টেখে আর কি, ওই মেয়ের মতন আর কি। যাই হোক, ওর ওই স্বাদটা পূরণ করতে পারলাম, এটাই একটা সবথেকে বড় ব্যাপার। আর এই যে আমি এখন গালে হাত দিয়ে বসে আছি, ভীষণ বিরক্ত লাগছে। অলরেডি তখন ওই 3টে মতন বেজে গেছে, সবার খেলা হচ্ছে, সবার খেলা দেখছি, না তিনটে নয়, আড়াইটা, দুটো আড়াই, দুটো মতন বাজে। কেন মেয়ের সেকেন্ড খেলাটা এখনও আরম্ভ হয়নি, ও এখন খাচ্ছে। মানে এতগুলো বাচ্চা তো প্রত্যেকের হবে, ছেলে মেয়ে আবার আলাদা আলাদাভাবে। তো সেকেন্ড খেলাটা এখনও শুরু হয়নি, ওই দেড়টা দুটো মতন অলরেডি বেজে গেছে। আর মেয়ের মুখটা দেখুন কেমন হয়ে গেছে কাচুমাচু মতন। ওই ছোলা খাচ্ছে, দু চারটে ছোলা খাচ্ছে। বাড়ি থেকে কিছু টুকটাক টিফিন নিয়ে গিয়েছিলাম, মানে ওই খিচুড়িটা তো নিয়ে গিয়েছিলাম, সেটা খেয়েছে অল্প অর্ধেক। আর ওই একটু কেক নিয়ে গিয়েছিলাম, একটু বিস্কুট নিয়ে গিয়েছিলাম, এই আর কি, এই সমস্ত আর কি। ওই সব যে ওর চেয়ে মানে ওর ক্লাসে পড়ে বাচ্চাদের সঙ্গে একটু ভাগাভাগি করে খেয়েছে ওগুলো। আবার এই ছোলা মাখা, এই ছোলাটা খাচ্ছে, পেয়ারা মাখা খেলো, মানে টুকটাক ও খেয়েছে মাঠে। মানে খাওয়া দাওয়াতে আমাদের কোনো কষ্ট হয়নি বা খিদা পায়নি এরকম আর কি। কিন্তু আমাদের কষ্ট হয়েছে ওই যে মাঠের মধ্যে অতক্ষণ যাবৎ একটুখানি থাকা হয়েছে, ওই অতক্ষণ যাবৎ বসে থাকা হয়েছে, হ্যাঁ রোদ উঠে গেছে, এই সময়তেই আমাদের একটু কষ্ট হয়েছে। আমার হয়েছে বেসিক্যালি, মেয়েরও হয়েছে অবশ্যই, কারণ মেয়ে দৌড়িয়েছে, রান করেছে, অতটা খেলা করেছে এই সমস্ত। তো বাড়ি এসে অলরেডি তো অলরেডি ওখানে বসেই মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গিয়েছে আমার। আর মেয়েরও বলছে মা ভাল লাগছে না। আমি বলছি এখন তো সেকেন্ড খেলাটা বাকি আছে। সেকেন্ড খেলা ওদের ছিল অঙ্ক দৌড়, তো সেটাতে ও ভীষণই ভালো করে, রানে না করতে পারলেও অঙ্ক দৌড়ে ওর একটা প্রাইজ আমরা চেয়েছিলাম যে ও হয়তো পাবে, তো সেই জন্যই আর কি ওকে বসিয়ে দেওয়া হয়েছে, মানে ঠিক আছে আমরা দাঁড়াই বসি, হ্যাঁ তুমি একটু এদিক ওদিক বসো বা কিছু এরকম আর কি, ওকে শান্ত করিয়ে রাখা হয়েছিলো। ও বারবারই বলছিল মা ভাল লাগছে না, মা ভাল লাগছে না। হ্যাঁ ঠিক আছে এই অঙ্ক দৌড়টা হয়ে যাক, যদি তুমি ওদের না কিছু হতে পারো তাহলে আমরা বাড়ি চলে যাবো। তো ওই ওখানে বসেছে, এখন ওদের অঙ্ক দৌড়ই হচ্ছে। ফার্স্ট একজন দিল, আমি ভাবলাম বোধহয় ও আর ফার্স্ট হলো না, সেকেন্ডই হলো। তো তারপরে ও দিল, তো ওর অঙ্কটা দেখলাম ঠিক আছে। আর দিদিভাই বললো যে না অঙ্ক ওর ঠিক আছে, আর যে ফার্স্টে দিয়েছিলো সে একটা অঙ্ক করে জমা দিয়েছে। হ্যাঁ অঙ্ক দৌড়ের সিস্টেম হচ্ছে দুটো অঙ্ক দেবে, সেই অঙ্ক দুটো কারেক্ট করতে হবে এবং প্রথমে জমা দিতে হবে, পরপর তিনজন এভাবে সিলেক্ট হবে। তো এখানে ওদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। তো যে ওদের অঙ্ক দৌড়ে প্রথম যে জমা দিয়েছিলো সে একটাই মাত্র নাকি অঙ্ক করেছে, দ্বিতীয় অঙ্কটা করিনি। আর সেকেন্ড আমার মেয়ে জমা দিয়েছিলো, ও দুটো অঙ্ক করেছিলো প্লাস দুটোই কারেক্ট হয়েছে, তার জন্য ফার্স্ট হয়েছিল। আর এখানে প্রায় তখন 3টে মতন বাজে, তখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। আর এতগুলো বাচ্চার প্রাইজ এক এক করে দিচ্ছে। আমার মেয়ে তো ক্লাস 2-এ পড়ে, ওটা একটু দেরিতে আসবে, তো সব বাচ্চারা এরকমভাবে প্রাইজ নিচ্ছে তাকিয়ে, এত একটু একটু বাচ্চা তারা প্রথম জীবনের প্রাইজ নিচ্ছে, এটাই সবথেকে বড় কথা। আমরা সবাই গোল হয়ে দেখছি, হাততালি দিচ্ছি, কষ্ট হয়েছে বাট এই সমস্তগুলো দেখলে না মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়, মনে একটা আলাদা ভালো লাগা পাওয়া যায়। তো চলুন আপনাদের সঙ্গে প্রাইজ ডিস্ট্রিবিউশনটা শেয়ার করে, আমার মেয়ে যে ফার্স্ট হয়েছে অঙ্ক দৌড়ে সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আপনারা দেখতে থাকুন।
এরপর প্রথম অঙ্ক দৌড়ে কাকুলি পাল, দ্বিতীয় নাজিফা ফিরদৌস, তৃতীয় শ্রীনিকা ঘোষ। এই পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের আচার্য মাননীয় সঞ্জয় পাল মহাশয়।
সঞ্জয় দাসকে দ্বিতীয় স্ট্যান্ডের ওখানে যাওয়ার জন্য বলা হচ্ছে। অঙ্ক দৌড়ে কাকুলি পাল প্রথম, নাজিফা ফিরদৌস দ্বিতীয়, তৃতীয় শ্রীনিকা ঘোষ।
তো স্কুল থেকে ওদের এরকম একটা করে সার্টিফিকেট, একটা মেমেন্টো দেওয়া হয়েছে। তো ও তো ভীষণ হ্যাপি, ও যখন পেয়েছে জিনিসটা যে মা আমি অন্তত একটা পেয়েছি। রানে আমাদের কোনো আশাই ছিল না, কারণ ও দৌড়াতে পারে না, রানেও কিছুই হবে না এটা জানতাম। কিন্তু অঙ্ক দৌড়টা ও অঙ্কটা ভালোই করে আর বেশ ভালোই করে, তো এটাই আশা ছিল। আমি ওই জন্য একটু লেট করেছি যে অঙ্ক দৌড়টা হয়ে যাক তারপরে। ও তো ভীষণ হ্যাপি, মা ধরো মা ধরো দেখো। ঠিক আছে আমি বাড়ি গিয়ে দেখবো, ঠিক আছে আজকে এখন আর দেখবো না, আর আপনাদের সঙ্গেও এক্ষুনি শেয়ার করলাম না, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গিয়েছিলো। বাড়ি এসে একদম মাথা যন্ত্রণা করছিলো, নানান রকম, মেয়ে আর পারছিল না। তো বাড়ি এসে আপনাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে নেক্সট ডে ভিডিও। মেয়ে বলতে পারেন মেয়ে ফার্স্ট হয়েছে সেই আনন্দে হোক, আর অনেকদিন বিরিয়ানি খাইনি সেই আনন্দে হোক, একটু বাড়িতে বিরিয়ানি বানিয়েছিলাম। আর বিরিয়ানিটা যে আপনাদের ভালো করে দেখাবো, আপনাদের দেখানোর আর মানে তস হয়েছিল না, আমি একটু গালে দিয়েই দেখলাম যে কেমন হয়েছে না হয়েছে। তো একটু বিরিয়ানি বানিয়েছিলাম আর বেশ ভালোই খেতে হয়েছিল। আর ভীষণ মানে একটা তাড়াহুড়োর মধ্যেও ছিলাম পরের দিন, কেন দোকানে গিয়েছিলাম হাজব্যান্ডকে দুপুরবেলার যে খাবারটা সেটা পৌঁছে দিয়ে আসতে, আর বাড়ি আসতে প্রায় 3টে 3:30 মতন বেজে গিয়েছিলো। তো এই আর কি, বিরিয়ানিটা হচ্ছে মেয়ের ওই প্রাইজ পাওয়ার খুশিতেই বলতে পারেন বিরিয়ানিটা রান্না করেছিলাম। আর আমরা অনেকদিন খাই না সেই হিসাবে বিরিয়ানিটা করেছিলাম। আর বিরিয়ানিটার টেস্টটা খুব ভালো হয়েছিল জানেন, এত ভালো হয়েছিল যে আপনাদের সঙ্গে আর বেশিক্ষণ আর দেখানোর তস হয়নি, আমি সেইভাবেই খেয়ে নিয়েছি। আর দোকান থেকে বাড়ি এসে কাপড়টাও চেঞ্জ করিনি, সেই কাপড় পরেই আমি একদম এত খিদা পেয়েছিল যে আমি সোজা রান্নাঘরে গিয়ে ভেবেছিলাম কড়া থেকে যখন তুলবো কাটবো বিরিয়ানিটা তখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, কিন্তু সেটাও আর করা হয়নি। আমি সঙ্গে সঙ্গে নিয়ে এসে তারপরে যখন হাত দিচ্ছি তখন বিরিয়ানির কথা মনে, ক্যামেরার কথা মনে পড়েছে, এই আমি তো ভিডিও করিনি। তো যাই হোক একটুখানি জাস্ট ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার মেয়ের প্রাইস এই বিরিয়ানিটা খেয়েই আপনাদের দেখাচ্ছি, ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তৃপ্তি করে আগে খেয়ে নিই। তো এই যে আমার মেয়ের ফার্স্ট প্রাইজ অঙ্ক দৌড়ে ওর যে এই প্রাইজটা দিয়েছে, সঙ্গে একটা সার্টিফিকেট দিয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। এইভাবে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না বললে মেয়েকে বললাম তুই একটু ধরে দেখা, হ্যাঁ, তো ও একটুখানি ধরে আপনাদের সঙ্গে শেয়ার করছে যে এই যে ওর নাম, এটা সার্টিফিকেট প্রশংসাপত্র, ওর নাম লেখা আছে, কি খেলায় ফার্স্ট হয়েছে সেটা লেখা আছে, তারিখ দেওয়া আছে, আর এইটা হচ্ছে মেমেন্টো। এত সুন্দর একটা মেমেন্টো ও পেয়েছে। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালোভাবে এইভাবে এগিয়ে যেতে পারে ওর জীবনের প্রত্যেকটা প্রশংসাপত্র যেন ওর হাতে আসে।
তা আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। এই প্রাইজ দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আপনাদের স্কুলে যদি, আপনাদের বাচ্চাদের স্কুলে যদি এরকম খেলা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজ আসি, নমস্কার।